তোমরা যারা মাধ্যমিক পরীক্ষার্থী, তোমাদের লাস্ট মিনিট বাংলা টিপস এবং সাজেশন, এমন কিছু পদ্ধতি বলে দেবো, এমন কিছু প্রশ্ন বলে দেবো, এমন ভাবে উপস্থাপন করতে হবে যেখানে তুমি ফুল মার্কস পেতে পারো। সেই পদ্ধতিগুলো একটু জেনে নাও। কোন কোন প্রশ্নগুলো আমি বলছি এবছর সব থেকে চোখা চোখা প্রশ্ন আসবে, পরীক্ষার হলে গিয়ে দেখবে এই প্রশ্নগুলোই আছে। আমি সবার আগে বলবো 4 দাগ, 5 দাগ, 6 দাগ, এই তিনটি দাগ আগে ক্লিয়ার করে নিই। 4 দাগে তোমাদের গল্প, সেখানে অবভিয়াসলি এবছর আসতে চলেছে জ্ঞানচক্ষু, আসতে চলেছে বহুরূপী, আসতে চলেছে পথের দাবি। এই তিনটি থেকে 5 মার্কস আসার চান্সেস রয়েছে। চান্সেস না, এই তিনটে থেকেই আসবে। একেবারে ক্লিয়ার করে বলছি, প্রথম চয়েস এবছর আমার জ্ঞানচক্ষু এবং দ্বিতীয় চয়েসে রয়েছে বহুরূপী, তারপর পথের দাবি। আমি কি ক্লিয়ার করতে পেরেছি? এখান থেকে তুমি কোন প্রশ্নগুলো করবে শটান, এই প্রশ্নগুলো আগে রেডি করে নাও, কোনো কথা হবে না, এই প্রশ্নগুলোই তোমাকে করতে হবে। সত্যি তপনের জীবনের সবচেয়ে সুখের দিনটি এলো, এই লাইনটা তুলে কিন্তু প্রশ্ন হচ্ছে। প্রশ্নপাঠ কেমন হতে পারে? সত্যি তপনের জীবনের সবচেয়ে সুখের দিনটি এলো আজ, কোট করে উৎস লেখো, তপনের সবচেয়ে সুখের দিনটি কি ছিল তা আলোচনা করো। একদম বাদ দিও না, করতে হবে। নেক্সট, তপন আর পড়তে পারে না, বোবার মতো বসে থাকে। কেন এরকম অবস্থা হয়েছিল? শুধু এই দুঃখের মুহূর্তে গভীরভাবে সংকল্প করে তপন। খুব ইম্পর্টেন্ট লাইন। এই লাইনগুলো প্রশ্ন রেডি আছে তো, মানে তৈরি হচ্ছে তো, তুমি করেছো তো তৈরি? একবার দেখে নাও, একবার দেখে নাও। নেক্সট, গল্প ছাপা হলে যে ভয়ঙ্কর আহ্লাদ হওয়ার কথা, সে আহ্লাদ খুঁজে পায় না। কার কোন গল্পের কথা বলা হয়েছে? তার আহ্লাদ খুঁজে না পাওয়ার কারণ কি? অবভিয়াসলি এই কয়েকটা কিন্তু খুব ইম্পর্টেন্ট। নেক্সট, তপনের মনে হয় আজ যেন তার জীবনের সবচেয়ে দুঃখের দিন। কোন দিন তপনের এমন মনে হয়েছিল? এমন মনে হওয়ার কারণ কি? একদম ছাড়বে না। এখান থেকে তুমি কয়েকটা 3 করে রাখতে পারো, তবে 5 আসছে এরকম একটা জায়গা 3 করে রাখতে পারো। কথাটা শুনে তপনের চোখ মার্বেল হয়ে গেল, এ বিষয়ে সন্দেহ ছিল তপনের। রত্নের মূল্য জহুরির কাছে। পৃথিবীতে এমন অলৌকিক ঘটনাও ঘটে। বুকে রক্ত ছলকে ওঠে তপনের। এই কয়েকটা লাইন 3-এর জন্য, এমনকি এসএকিউ এর জন্য করে রেখে দাও। এবার চলে যাব আমার দ্বিতীয় যে চয়েস, সেটা হচ্ছে বহুরূপী। দেখো বহুরূপী গল্পটা খুব একমুখীন গল্প, তোমার মনে রাখতেও খুব অসুবিধা হবে না। তবে সব থেকে বেশি হরিদা জগদীশবাবুর বাড়ি বিরাগী সেজে যে জব্বর খেলা দেখিয়েছিলেন তা নিজের ভাষায় লেখো। এই প্রশ্নটি নানানভাবে ঘুরিয়ে দিতে পারে, নানানভাবে ঘুরিয়ে দিতে পারে। এবছর 1 নম্বর চয়েসে রয়েছে। নেক্সট, হরিদা জীবনে সত্যি একটা নাটকীয় বৈচিত্র্য আছে, খুব ইম্পর্টেন্ট। হরিদাকে তার কর্মকাণ্ডের মধ্যে নাটকীয় বৈচিত্র্য ধরা পড়েছে, তা গল্প অবলম্বনে লেখো, তাতে যে আমার ঢং নষ্ট হয়ে যায়। বক্তা কোন প্রসঙ্গে কথা বলেছেন, উক্তিটির আলোকে বক্তার চরিত্র বিশ্লেষণ করো। একদম এই প্রশ্নগুলো কিন্তু ছাড়া যাবে না। এইটা একটুখানি করে রাখতে পারো। এ শহরে জীবনে মাঝে মাঝে বেশ চমৎকার ঘটনা সৃষ্টি করেন বহুরূপী হরিদা। হরিদা সৃষ্ট চমৎকার ঘটনাগুলির বিবরণ দাও। এই কয়েকটা লাইন ভীষণ করে করো। 3-এর জন্য একটু করে রাখতে পারো। হরিদা পুলিশ সেজে কোথায় দাঁড়িয়েছিলেন, তিনি কিভাবে মাস্টারমশাইকে বোকা বানিয়েছিলেন, বাহ এ তো বেশ মজার ব্যাপার। এই লাইনটা তুলে আমার বুকের ভেতরে যে সব তীর্থ, এই লাইনটা, এগুলো ভীষণ ইম্পর্টেন্ট লাইন। চমকে ওঠেন জগদীশবাবু, এটাও খুব ইম্পর্টেন্ট লাইন। আমি এবার যাব অবশ্যই অবশ্যই পথের দাবি, শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের পথের দাবি থেকে প্রশ্ন যদি আসে 5 মার্কস, তাহলে এটা কিন্তু চয়েসে রয়েছে, তাহলে এই তিনটি প্রশ্ন তোমাকে করতেই হবে, করতেই হবে, করতেই হবে। বাবুটির স্বাস্থ্য গেছে কিন্তু শখ ষোলনায় বজায় আছে। পলিটিক্যাল সাসপেক্ট সব্যসাচী মল্লিককে নিমাইবাবুর সম্মুখে হাজির করা হইল। তাহার পরিচ্ছদের প্রতি দৃষ্টিপাত করিয়া মুখ ফিরাইয়া হাসি গোপন করিল। এছাড়া তোমরা আর একটা প্রশ্ন করতে পারো, অপূর্বর চরিত্র বা অপূর্ব স্বদেশ প্রেম। এখান থেকে 3-এর জন্য দু একটা প্রশ্ন করতে পারো। সেই প্রশ্নগুলো হচ্ছে, বাবাই একদিন এর চাকরি করে দিয়েছিলেন, বুড়ো মানুষের কথাটা শোনো, আমি ভীরু, কিন্তু তাই বলে এই অবিচারের দণ্ডভোগ আমার অপমান আমাকে কম বাজে না। এই লাইনগুলোর ওপরে একটু একটু জোর দিতে পারো। নিমাইবাবু চুপ করিয়া রহিলেন। এবার আসবো আমরা কবিতা পাঠ, অর্থাৎ 5 দাগ, 5 মার্কস বলছি, সেই সঙ্গে 3 দাগের 3.1 এই পাঠটা আমি বলে দিলাম। এবং এই 3-এর জন্য তুমি আরো কয়েকটা প্রশ্ন করতে পারো, সেটা হচ্ছে নদীর বিদ্রোহ এবং অদল বদল থেকে। আমি ডেসক্রিপশনে পিডিএফ দিয়ে দিচ্ছি, একটুখানি দেখে নাও। কবিতাতে এসো, দেখো এবার কবিতা আমি 1 নম্বরে রেখেছি অসুখী একজন, ওই পাটেই রেখেছি কিন্তু আরো দুটো কবিতা। আগে অসুখী একজনটা বলে দিই যে সেখান থেকে তুমি কোন কোন প্রশ্ন করবে। অসুখী একজন থেকে করতে গেলে তোমাকে সবার আগে যে প্রশ্ন নিতে হবে, তারপর যুদ্ধ এলো, এই লাইনটা তুলে কিন্তু এবার প্রশ্ন হচ্ছে কিসের মতো যুদ্ধ এলো, তার কি পরিণতি হয়েছিল।
নেক্সট, যেখানে ছিল শহর সেখানে ছড়িয়ে রইল কাঠকয়লা, খুব ইম্পর্টেন্ট লাইন। আসছে আসছে অসুখী একজন কবিতা অবলম্বনে শহরের পরিণতি কি হলো তা আলোচনা করো। এছাড়া তোমরা আরো দুটো প্রশ্ন এখান থেকে করে রাখো। আর সেই মেয়েটি আমার অপেক্ষায়, সেই মেয়েটির মৃত্যু হলো না, একদম এখান থেকে ছেড়ো না। অসুখী একজনের পরেই আরো দুটো কবিতা একটু অল্প অল্প প্রশ্ন করে রাখো, আয়ারও বেঁধে বেঁধে থাকি। একটাই প্রশ্ন, কবিতার বিষয়বস্তু আলোচনা করো অথবা কবির সমাজ ভাবনার যে প্রকাশ ঘটেছে তা নিজের ভাষায় লেখো। এখানে অস্ত্রের বিরুদ্ধে গান থেকে তুমি কোনটা করবে? কবিতার মূল বক্তব্য নিজের ভাষায় লেখো। এই প্রশ্নটা একটু এদিক ওদিক করে কবি জয় গোস্বামীর অস্ত্রের বিরুদ্ধে গান কবিতায় যে যুদ্ধবিরোধী মনোভাবের পরিচয় দিয়েছেন, যুদ্ধ বিরোধী মনোভাবের পরিচয় দিয়েছেন, তা নিজের ভাষায় লেখো। এবার তুমি সাপোর্ট দেওয়ার জন্য যদি মনে করো একটু সাপোর্ট দিতে হবে, তাহলে তুমি সিন্ধু তীরেটা রাখতে পারো। আমার মনে হয়েছে এখানে করা যেতে পারে, সেই সিন্ধু তীরে থেকে পঞ্চকন্যা পাইলা চেতন, এটা তুমি নিতে পারো। ওখান থেকে কন্যারে ফেলিল যথা, কন্যার পরিচয় এবং কোথায় ফেলা হয়েছিল স্থানটির পরিচয়, এটা কিন্তু তুমি এখান থেকে দেখতে পারো। এছাড়া তোমাকে প্রলয় উল্লাস থেকে কিন্তু 5 মার্কস নিতে হবে। তিনটে প্রশ্ন, তোরা সব জয়ধ্বনি কর, ভেঙে আবার গড়তে জানে সে চিরসুন্দর, বিশ্বমায়ের আসন তারে বিপুল বাহুর পর, একটা এক্সট্রা, ধ্বংস দেখে ভয় কেন তোর। এখান থেকে 3-এর জন্য যদি তুমি করো তাহলে দিগম্বরের জটায় হাসে শিশু চাঁদের কর, ভীষণ করে করে যাও। এই প্রশ্নগুলো কবিতা থেকে তোমাকে নিতে হবে 5 মার্কসের জন্য। অভিষেক এবং আফ্রিকা থেকে কিচ্ছু নেবে না, এমসিকিউ এসিকিউ এবং 3 পর্যন্ত পড়তে পারো। এবার আমরা চলে যাব ঠিক পরের দাগ, 4 5 হয়ে গেল, 6 দাগ প্রবন্ধ। সেখানে হারিয়ে যাওয়া কালি কলম না বাংলা ভাষা বিজ্ঞান, কোনটা অ্যাটেন্ড করবে, কোনটা আগে বলবো? আচ্ছা চলো হারিয়ে যাওয়া কালি কলমই আগে বলি। হারিয়ে যাওয়া কালিকলম প্রবন্ধে কালিকলমের প্রতি যে ভালোবাসা ব্যক্ত হয়েছে তা নিজের ভাষায় লেখো। কম্পিউটার তাদের জাদুঘরে পাঠাবে বলে যেন প্রতিজ্ঞা করেছে, লাইনটা তুলে প্রশ্ন হবে। কলমকে বলা হয় তলোয়ারের চেয়েও শক্তিধর। নেক্সট, হারিয়ে যাওয়া কালিকলমে লেখক লিপি কুশলী বা লিপি কুশলতা সম্পর্কে যে তথ্য দিয়েছেন তা নিজের ভাষায় লেখো। এখান থেকে অবশ্যই করবে, অবশ্যই এবছর কিন্তু এই প্রশ্নটা করতেই হবে, করতেই হবে। একদম ধরে আমরা কালি তৈরি করতাম নিজেরাই। এখান থেকে ফাউন্টেন পেনের জন্ম ইতিহাস, এখান থেকে আশ্চর্য সবই আজ অবলুপ্তির পথে। নেক্সট, তাই দিয়ে আমাদের প্রথম লেখালেখি। এই প্রশ্নগুলো একদম ছেড়ে যেও না, তোমার স্টকের সঙ্গে এইগুলো যুক্ত করে নাও। বাংলা ভাষা বিজ্ঞান, বাংলা ভাষা বিজ্ঞান থেকে আলংকারিক গান শব্দের ত্রিবিধ কথা বলেছেন। নেক্সট, কিন্তু বৈজ্ঞানিক সাহিত্য যত কম থাকে ততই ভালো। নেক্সট, তাতে পাঠকের অসুবিধা হয়। এই প্রশ্নগুলোর সঙ্গে একটু এটা অ্যাড করে নাও, ধরে নাও এটা এসে গেছে। বাংলা ভাষায় বিজ্ঞান চর্চায় এখনো নানা রকম বাধা আছে, লেখক কোন কোন বাধার কথা বলেছেন? একদম ছাড়বে না, ছাড়বে না, ছাড়বে না। এবার বলবো 7 দাগ। তোমাদের 7 দাগে 125 শব্দে, কিন্তু এখানে 150 না, 125 শব্দে একটা প্রশ্ন উত্তর করতে হবে নাটক থেকে সিরাজদৌল্লা। ভীষণ ভীষণ করে এই প্রশ্নগুলোর উপর জোর দাও। জাতির সৌভাগ্য সূর্য আজ অস্তাচলগামী, বাংলার ভাগ্যাকাশে আজ দুর্যোগের ঘনঘটা। একদম ছাড়ার চেষ্টা করো না, এই জায়গায় কিন্তু আসতে চলেছে, জানি না আজ কার রক্ত সে চাই। অবশ্যই দরবার ত্যাগ করতে বাধ্য হচ্ছি জাহাপনা, সিরাজ চরিত্র, কিন্তু ভদ্রতার অযোগ্য তোমরা। বাংলার এই দুর্দিনে আমাকে ত্যাগ করবেন না। বাংলা শুধু হিন্দুর নয়, বাংলা শুধু মুসলমানের নয়, হিন্দু মুসলমানের মাতৃভূমি গুলবার্গ এই বাংলা। এই প্রশ্নগুলো একদম ছেড়ো না, একদম ছেড়ো না। এটা একটু যুক্ত করে নাও। বাংলার মান, বাংলার মর্যাদা, বাংলার স্বাধীনতা রক্ষার প্রয়াসে আপনারা আপনাদের শক্তি দিয়ে, বুদ্ধি দিয়ে সর্বরকমে আমাকে সাহায্য করুন। আছে শুধু প্রতিহিংসা, এই লাইনটাও খুব ইম্পর্টেন্ট এবছরের জন্য। তাছাড়া একটু পারলে ঘসেটি বেগম চরিত্র করে রাখার চেষ্টা করো। আমি ডেসক্রিপশনে লিঙ্ক দিয়ে দিচ্ছি, তোমরা সেখান থেকেও কিন্তু সেইগুলো দেখে নিতে পারবে। এবার আমি একটুখানি চলে যাব রচনা। আর নেক্সট ভিডিওতে আমি এমসিকিউ, এসএকিউ তিনের টোটালটা কোনি সংলাপ প্রতিবেদন বঙ্গানুবাদে আসছে, কারণ এক ভিডিওতে খুব বেশি বললে তোমার মনেও থাকবে না, তুমি সেগুলো ওইভাবে রিভিশনও করতে পারবে না। তাই একবার আমি বলবো রচনাটা তুমি দেখে নাও। আমি রচনার ক্ষেত্রে কিন্তু একদম প্রথাগতভাবে দুটো পার্ট করে সুন্দর করে নিয়েছি, এবং সেই জায়গা থেকে অবভিয়াসলি তুমি বুঝতেই পেরেছো এবছরের চারটে টপ মোস্ট রচনা, বিজ্ঞান ও কুসংস্কার, বাংলার উৎসব, বাংলার ঋতু বৈচিত্র্য, আর ওখানে সমাজ কল্যাণে ছাত্র সমাজ, একদম ছাড়বে না। আর ছটা এই পাশে পরিবেশ দূষণ ও তার প্রতিকার, বিশ্ব উষ্ণায়ন। আমি এখানে বলবো একটা আত্মকথা তুমি করে রাখো, বটগাছের আত্মকথা বা একটা নদীর আত্মকথা তুমি করতে পারো। তোমার দেখা একটি মেলা তোমার জীবনের লক্ষ্য। এই রচনাগুলো একদম ছাড়ার কোনো দরকার নেই, পারলে বিজ্ঞানের ভালো মন্দটা একটু করে রাখো। নেক্সট ভিডিওতে আমি বাদ বাকি পার্টটা নিয়ে আসছি, এটা পর্ব 1-এ। আমি যেগুলো বললাম রেডি করে যাও, এই পার্টগুলো থেকে আমি পিডিএফ করে ডিসক্রিপশনে দিয়ে দিচ্ছি, তুমি সেটাও দেখে নিতে পারবে। চলো, কোন পার্টের উত্তর এখনো তোমার রেডি হয়নি একটু জানাও। আমার কি কোনো হেল্প করতে হবে? ব্যাকরণ পাঠের ভিডিওটা দেখেছো? আমি কিন্তু অলরেডি ব্যাকরণ পাঠের ভিডিওটা দিয়ে দিয়েছি বাংলায় আজকেই, কাজেই ডেসক্রিপশন চেক করো, লিঙ্ক দিয়ে দিচ্ছি। তো তোমার প্রস্তুতি কতটা অবশ্যই কমেন্ট করে জানাও। আর মাত্র হাতে গোনা কয়েকটা ঘন্টা, তারপর তোমার ফেব্রুয়ারি মাসের 2 তারিখ জীবনের প্রথম বড় পরীক্ষা, মাধ্যমিক পরীক্ষা।
এবং তুমি অবশ্যই 10টা 45-এ প্রশ্ন পাবে, 11টা থেকে উত্তর লেখা স্টার্ট হবে 2 তারিখ সোমবার, কিন্তু 10টা 45-এ 30 মিনিট আগেই কিন্তু স্কুলে পৌঁছে যাবে। অবশ্যই অ্যাডমিট কাছে রাখবে, অবশ্যই রেজিস্ট্রেশন কার্ড কাছে রাখবে, পেন এবং পরীক্ষার সরঞ্জাম বলতে একটা বোর্ড, জলের একটা বোতল, কিন্তু ট্রান্সপোর্ট। এইভাবে তোমাকে স্কুলে যেতে হবে। কোনো স্মার্ট ওয়াচ নয়, পারলে ওই কাটা ঘোরানো যে সমস্ত ঘড়িগুলো আছে তা তুমি ব্যবহার করতেই পারো। চলো, খুব সাবধান, অবশ্যই ভালো করে পরীক্ষা দেবে, মাথা ঠান্ডা রেখে পরীক্ষা দেবে। আমরা সবাই তোমার পাশে আছি। ঈশ্বর তোমাকে মঙ্গল করবেন, আর আমার ভালোবাসা তো রইলই। টাটা।